তাজ ভাই প্যাকেজ করতেছেন, কাগজ বানাই দিতেছেন, আওয়ামী লীগের লোক আসো, পুলিশের লোক আসো, ব্যবসায়ী আসো, প্রশাসক আসো,
আপনি যে আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের ওয়ার্কার ছিলেন, আপনি সিনিয়র লিডার ছিলেন, এগুলা তো নাশিদ ভাই, if this is true.
কি প্যাকেজ করছেন আর কিভাবে ফুটবল খেলছেন? যাই তার সাথে একটু ধরি, অ্যারেস্ট করি। তাজ ভাই কি দেখেছেন তার 30 বছর অভিজ্ঞতা, এনাকে কিভাবে ধরে, কিভাবে করে গুগল ম্যাপ দিয়ে জিজ্ঞেস করে তুমি যে রাস্তায় ছিলে এই রাস্তার পাশে কি আছে, অভিজ্ঞতা বলছেন তাজ ভাই প্লিজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাজ ভাইয়ের দীর্ঘ অভিজ্ঞতা আছে এসাইলাম নিয়ে ফুটবল খেলা। এসাইলাম তো ফুটবল খেলা না, তাজ ভাই প্যাকেজ করতেছেন, কাগজ বানাই দিতেছেন, আওয়ামী লীগের লোক আসো, পুলিশের লোক আসো, ব্যবসায়ী আসো, প্রশাসক আসো, কি প্যাকেজ করছেন আর কিভাবে ফুটবল খেলছেন? যাই তার সাথে একটু ধরি, অ্যারেস্ট করি। তাজ ভাই ফুটবল কেন খেলেন, প্যাকেজ কেন করেন?
নাশিদ ভাই কি করছেন আজকে আমারে?
না না, জবাব দিতে হবে, ছাড়বো না। আপনি তো জানেন 15 বছর ধরে আপনি আমাকে চিনেন, ধরলে ছাড়ি না।
না কোনো প্যাকেজ ট্যাকেজ কিচ্ছু না। এখন যদি একজন মানুষ ক্লায়েন্ট এসে বলে, ভাই আমি সুনামগঞ্জের বড় লিডার ছিলাম, আমি চিটাগাঙ্গের বড় লিডার ছিলাম আওয়ামী লীগের, উনি ছবি দিচ্ছে, উনার বাড়ি জ্বালাই দিছে, উনার গেট ভাঙ্গিয়া দিছে, উনার প্রবলেম আছে, উনার ব্যবসা বাণিজ্য বন্ধ, উনি পালাইয়া আসছে, তখন আমরা তো নাশিদ ভাই মানুষের ইনস্ট্রাকশনের উপর কাজ করব। আমরা তো পুলিশম্যান না, আমরা তো হোম অফিস না। এটা পাবেন কি না এটা হোম অফিস যাচাই বাছাই করবে এবং আপনি রিফিউজ হইলে কোর্টে যাবেন। এখন প্যাকেজ যারা বস্তা বানাইতেছে, কাগজ বানাইতেছে, ওইটা তো নাশিদ ভাই not here, not in Taj Solicitors, not with me Nashid ভাই। কিন্তু এটাই শুধু বলবো যে আপনারাও যারা আমার প্রোগ্রাম রেগুলারলি দেখেন, আমি সব সময় আপনাদেরকে বলি ডকুমেন্টের এগেইনস্টে এই কাগজগুলা দিয়ে আপনারা সব সময় আপনাদের কেস ড্যামেজ করেন এবং be careful of all this documents which you may receive an advice that আপনার ভালো ডকুমেন্ট এইটা সেইটা, কিন্তু you got to be very very careful Nashid ভাই। এখন আপনি যে আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের ওয়ার্কার ছিলেন, আপনি সিনিয়র লিডার ছিলেন, এগুলা তো নাশিদ ভাই, if this is true, আপনার কাছে নিশ্চয়ই হিস্টোরিক এভিডেন্স থাকবে টু ইস্টাবলিশ your position. এখন যদি না থাকে তখন কি করবেন? তখন you have to decide what you want to do.
অ্যাবসলিউটলি। প্রিয় দর্শক, প্যাকেজটা হারাম। অনেক ইন্ডাস্ট্রি তৈরি হয়েছিল পূর্ব london এ, তারা একই ধরনের জিনিস দিয়ে প্রচুর বিএনপি জামাতের অ্যাপ্লিকেশন করেছিল। আস্তে আস্তে আসবেন, এই কেলেঙ্কারিগুলো ধরা পড়বে। কেয়ার visa শুধু ম্যাটার অফ টাইম, প্যাকেজের কিং ধরা পড়বেন। আপনারা দেখতে পারবেন এক অফিস থেকে শত শত প্যাকেজ করা হয়েছে, লাইসেন্স করা হয়েছে, ধরা পড়ছে, টিভিতে আসছে, যেরকম বিবিসি তৈরি করেছে। সুতরাং নতুন যে ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে, আওয়ামী লীগের নামে প্রোফাইল করা, এই করা, সেই করা, ওই ইন্ডাস্ট্রি দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, দু চার জনেরটা হয়েও যাবে, আখেরে জেলের ভাত খেতে হবে। প্রিয় দর্শক, তাজ ভাই যেমনটি বলেছেন, 30 বছরের অভিজ্ঞতা তার এই অ্যাসাইলামের ক্ষেত্রে। প্রথম যখন সিয়েরা লিওন হয়েছে, উনি আমাকে বারবার গল্প করেন, সিয়েরা লিওনের কথা বলেছেন, তারপরে রুয়ান্ডার কথা বলেছেন, আফগানিস্তান, ইরান, এখানের বেশিরভাগ পার্শ্ববর্তী রাষ্ট্রের লোকজন এসে ওই রাষ্ট্রের কথা বলেছে, ইরাকের কথা বলেছেন, লিবিয়ার কথা বলেছেন, সিরিয়ার কথা বলেছেন, আফগানিস্তানের কথা বলেছেন। সুতরাং bangladesh এর কিন্তু রোহিঙ্গা এবং বিহারির নামে যে মিথ্যা কেস হতো, খুব বেশি কিন্তু আসাম, পশ্চিমবঙ্গ বা মেঘালয়ের লোকরা এসে আওয়ামী লীগের কথা বলবে না, কারণ তারা কি পাসপোর্টও পাবেন না, এনআইডিও পাবেন না, আওয়ামী লীগের প্রোফাইলও দেখাতে পারবেন না। আমাদেরই লোক যারা আওয়ামী লীগ নন বা ছোট আওয়ামী লীগ বা প্যাকেজে আসছেন, তারা যাবেন, কি বিপদে পড়বেন। তাজ ভাই কি দেখেছেন তার 30 বছর অভিজ্ঞতা, এদেরকে কিভাবে ধরে, কিভাবে করে গুগল ম্যাপ দিয়ে জিজ্ঞেস করে তুমি যে রাস্তায় ছিলে এই রাস্তার পাশে কি আছে, অভিজ্ঞতা বলছেন তাজ ভাই প্লিজ।
নাসিব ভাই, when I was a law student, Nashid ভাই, আমি যখন ফাইনাল ইয়ারে এলএলবি স্টুডেন্ট ছিলাম, আমি কিন্তু তখন থেকেই ফুল টাইম কাজ শুরু করছিলাম নাসিব ভাই, এবং আমি এর পরবর্তীতে কন্টিনিউ করলাম আমার professional course and I was still working, Nashid ভাই। আমি ইন রিয়ালিটি নাসিব ভাই, to be honest with you, হয়তো 2004 সালের আগ পর্যন্ত আমি কিন্তু bangladesh এর কোনো অ্যাসাইলুম অ্যাপ্লিকেশনই করতাম না। Between 96 until say about 2003 আমার কিন্তু বেশি ওইসব দেশের কাজ করছি এবং আমি অনেক কিছু দেখছি নাসিব ভাই। আমি কসোভোর যে ক্রাইসিস ছিল 1999 ইয়ার 2000-এ অনেক কেস করছি, সিয়েরা লিওনের করছি। ইভেন আমার এখনো নাসিব ভাই খুশি লাগে অনেক সময়, আমার কিন্তু অনেক এক্স ক্লায়েন্ট কিন্তু ওইসব দেশের, ওরা কিন্তু part of the government in those country. Like আপনি যদি সিয়েরা লিওনের কথা বলেন, ইথিওপিয়ার কথা বলেন, ওইসব লোক এক সময় ভয়ে পালাই আসছিল, যেমন আওয়ামী লীগের যেটা আমরা দেখতেছি। কিন্তু যখন কান্ট্রি আবার স্টেবল হয়েছে, এগুলা ইতিহাস সাক্ষী নাসিব ভাই। হয়তো 20 বছর পরে, 15 বছর পরে দেখবেন back to power again. এটাই হচ্ছে ওইসব দেশের ইতিহাস পলিটিক্সে। সো ওইসব লোকরা, some of the clients I serve, ওরা কিন্তু তাদের দেশে আবার ব্যাক গেছে, গিয়ে তারা গভর্নমেন্ট ফর্ম করছে, মিনিস্টার হয়েছে অনেক লোক। সো ওইগুলা আমি I just recall as a young man I did serve this people. So ওই জন্য ওগুলা আমার ওইসব প্রত্যেকটা দেশের মানে কিভাবে কি কাজ হয় কি হয়, I know about it. তো আমি যেটা হচ্ছে কি দর্শক, ওইসব দেশের মানুষ তো তাদের কেস সাকসেসফুল হয় উইদাউট প্রডিউসিং এনি ডকুমেন্টস। তারা তো আর তখনও ডকুমেন্টস প্রডিউস করতো না, কিন্তু আপনারা এই যে ডকুমেন্ট গুলা প্রডিউস করে বানাইয়া যে আপনাদের হয়েছে কি, আপনাদেরকে জাস্ট একটা উদাহরণ দেই।
প্যাকেজ, প্যাকেজ
আজকে আমি একটা আপার ট্রাইব্যুনালে একটা অ্যাসাইলুমের এরর অফ law হিয়ারিং করছি। ওখানে আমাকে আরেকজন সিনিয়র জাজ ওই ডিসমিস আপিলে পারমিশন দিছে যে ওয়ান অফ the ground ছিল the first tier judge appears to have introduced a law যে এখানে করোবোরেটিং এভিডেন্স থাকতে হবে to become successful in an asylum application. তো গ্রান্ট অফ পারমিশনে আরেকজন জাজ বলছেন, সিনিয়র জাজ, এটা আইনত কারেক্ট না। এটা আইনত কেন কারেক্ট না? আমরা জানি যে লাস্ট ইয়ারের যে এমএইচ ইজিপ্ট যে কেসটা, ওখানে কোর্ট অফ আপিল ক্লিয়ারলি বলে দিচ্ছেন যে কোনো লোক যদি অ্যাসাইলুম অ্যাপ্লিকেশনে ডকুমেন্ট দিতে পারে, it is only helpful, but it is not a legal requirement to establish an asylum application. একজন লোক তার দেশ থেকে পালাই আসছে। নাসিব ভাই, টেক ফর এক্সাম্পল, আজকে একজন অ্যাসাইলুম সিকার মনে করেন আওয়ামী লীগের ব্যাকগ্রাউন্ড থেকে, আমরা যাই বলি নাসিব ভাই, এখন এই লোকটা যদি বলে আমি এক কাপড়ে রাতের অন্ধকারে ইন্ডিয়ার বর্ডার ক্রস করে তারপরে somehow I manage to come to United Kingdom, Nasib ভাই, সে কোথা থেকে তার কাগজ নিয়ে আসবে? বা দেশে তার হয়তো কোনো টাচই নাই, হয়তো তার দেশে বাড়িঘর সবকিছু প্রতিষ্ঠান জ্বালাই দিছে, সে কোথা থেকে ডকুমেন্ট পাবে?
পুরাই দিয়েছে।
এখন যদি আপনি ওই লোকটারে বলেন যে তুমি ডকুমেন্ট দিতে হবে যে তুমি আওয়ামী লীগের লিডার ছিলে, it's wrong, isn't it? So ওই জন্য দর্শকরা প্লিজ প্লিজ আমি বিনয়ের সাথে রিকোয়েস্ট করতেছি যে কেসগুলো আপনারা নষ্ট করবেন না এবং আমাকে আসিয়ে বলবেন না যে তাজ ভাই কি কাগজ বানাই আনবো। এবং আরো মিজাজ খারাপ হয় যখন আপনারা বলবেন আপনি কি আমাকে হেল্প করবেন কাগজ বানাইয়ে আনতে।
আপনাকে আমি গাইড করতে পারি, ভাই আপনার কেস এইটা, এই ব্যাকগ্রাউন্ড, আপনি চেষ্টা করেন। বাকি
তাজ ভাই, আপনার প্রশ্ন আছে, আপনি ওটা মেনে নিলাম। একজন শীর্ষস্থানীয় আওয়ামী লীগের নেতা জীবন বাঁচানোর জন্য তিনি রাতের আধারে ভারত হয়ে বিদেশ চলে আসছেন। এখন তিনি যে শীর্ষস্থানীয় আওয়ামী লীগ নেতা, এটা তো আপনার প্রমাণ করতে হবে, ক্রেডিবিলিটি প্রমাণ করতে হবে। এটা কিভাবে প্রমাণ করবেন তাজ ভাই?
ভাই, উনি তো উনার স্টেটমেন্ট দিবে, উনি উনার জীবনের স্টোরি এক্সপ্লেইন করবে। এখন হয়তো উনি বড় একজন লিডার হইলে হয়তো উনার প্রোফাইলে হয়তো
পত্রিকার খবর টবর থাকবে,
করলে হয়তো কিছু পাওয়া যাইতে পারে, এবং না পাওয়া গেলে নাশিদ ভাই যেটা আইন বলে যে উনার মুখের কথা শুনতে হবে, তারপরে ওখান থেকেই ডিসিশন নিতে হবে। এবং আপনারা অনেকে মনে করেন যে মহিলারা এখানে অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করেন, আপনারা ডোমেস্টিক ভায়োলেন্সের ভিকটিম। অনেকগুলা কেস কিন্তু হোম অফিস রিসেন্টলি গ্রান্ট করছে, আমি দেখছি। ওরা কিন্তু কোনো কাগজ চায় নাই, ওরা চায় নাই যে তোমার জামাই তোমাকে মারছে, তোমাকে ডোমেস্টিক ভায়োলেন্স করছে bangladesh এ, তুমি পুলিশের কাগজ দাও।
তারপর একটা গল্প বলি, দর্শক গল্প বলি। 2009 সাল, আমি তাজ ভাই তো অ্যাসাইলামের ইন্টারভিউ গুলোতে যাই না, তাজ ভাই রিকোয়েস্ট করেন, আসেন ভাই তুমি যাও, তুমি যাও। তো আমাকে পাঠালো তাজ ভাই, তো গেলাম। তো প্রথমবারের মতো আমি ইন্টারভিউতে দেখলাম যে আমার কোনো ক্লায়েন্টকে ডিটেইন করেছে, একজন মহিলা ক্লায়েন্ট তাজ ভাই দিয়েছিল। আমি একটু হকচকিত হয়ে গেলাম। মহিলা খুব শান্ত, একদম চিন্তা করবেন না নাশিদ ভাই, তাজ ভাই আমাকে ছাড়াই নিয়ে আসবে। তো আমি তো ভয় পেয়ে ওই ক্রয়ডন থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল, বৃষ্টি পড়ছিল, শীতের সময়। তাজ ভাইকে এসে বললাম, তাজ ভাই কি হয়েছে? তাজ ভাই আমাকে আপডেট দিয়েছে, তুমি চিন্তা করো না। তাজ ভাই তার সাবস্টেন্টিভ ইন্টারভিউতে গিয়েছিলেন প্রথমবারের মতো, বহুদিন পর আমি দেখলাম তাজ ভাই 9 সালেই তার visa হয়েছিল। তার বেশিরভাগ কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছিলেন তাজ ভাই, ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। কেসটা কিন্তু হয়েছিল। আমি শিক্ষা নিয়েছি, ক্রেডিবিলিটি, ক্রেডিবিলিটি, ক্রেডিবিলিটি। আপনার মুখের কথায় যদি বিশ্বাস করতে পারেন, হোম অফিস থেকে কেস আনা সম্ভব। তবে দুঃখজনক হলেও সত্য হয় কি, বেশিরভাগ লোক কথার উত্তর দিতে পারে না, প্রশ্নের উত্তরে প্রশ্ন করে, সঠিক উত্তর দিতে পারে না। যদি সঠিকভাবে অ্যাসাইলাম ইন্টারভিউটা কেউ বুঝে থাকে এবং ইন্টারভিউ দিতে পারে, তাজ ভাইয়ের সাথে আমি একমত, আনা সম্ভব। তাজ ভাই মনে আছে কার কথা বলছি আমি?
দর্শক,
নামটা বলেন না।
নাম তো বলা যাবে না, that was back in 2009, অনেক বছর।
নাই।
দর্শক, that was a very high profile একটা ব্যাকগ্রাউন্ডের কেস, এবং আমি একটা সিঙ্গল ডকুমেন্ট ইউজ করি নাই, শুধু একটা স্টেটমেন্ট ক্লায়েন্টের হোম অফিসে সাবমিট করা হয়েছে, এবং এই স্টেটমেন্ট এবং ক্লায়েন্টের ইন্টারভিউর ভিত্তিতে হোম অফিস অ্যাসাইলাম গ্রান্ট করে দিছে। এবং যেটা নাশিদ ভাই বলছে, উনি সাথে নিয়ে আসছিল bangladesh থেকে প্রায় 2.5 থেকে 3 কেজি ডকুমেন্ট, এবং not a single document I used.
শুধু তাই না, তাজ ভাই যিনি কোথায় হলিডেতে যাচ্ছেন, হলিডেতে বসে তার এটা মনে আছে?
এবং
হ্যাঁ।
যেটা বলছে, আপনারা ওই সময় জানেন যে ওই ফাস্ট ট্র্যাক প্রসিজারটা ছিল, হোম অফিসে ডিটেইন করে দিত। অ্যান্ড আমার তো মনে হয় নাসিব ভাই, লাস্ট টাইম আমি হোম অফিসে মনে হয় কোনো ইন্টারভিউতে অ্যাটেন্ড করছিলাম,
ওটাই লাস্ট ৯ সালে, হ্যাঁ।
ওইটা ছিল এক্সেপশনাল কেস, কিন্তু regular attendance was maybe before 2000 Nashid ভাই। কিন্তু আমাদের সময় তো অন্য সিস্টেম ছিল, আমরা লিগেল এইডে কাজ করতাম, আমরা ইন্টারপ্রিটার নিয়ে যাইতাম।
জি।
তখন আমার এখনো মনে আছে নাসিদ ভাই, কসোভোর সময় আমরা একদিনে হোম অফিসে, আমি সাউথ london এ একটা সলিসিটার ফার্মে কাজ করতাম, আমরা একসাথে কম হইলে 20-25 জন ক্লায়েন্টকে নিয়ে হোম।
কি বলেন?
ইয়েস, ওই সময় অনেক রিল্যাক্স ছিল এবং এই লিগেল এইডটা এত ইজি ছিল দর্শক, কিন্তু এখন তো ওইগুলা অনেক ডিফিকাল্ট। এখন
না, তাজ ভাই লেগেসির সময় ৪ জন ৫ জন ক্লায়েন্ট পাঠাতেন, লিভারপুল নিয়ে যেতাম আমি। মনে আছে?
<laughs>
<chuckles> Those days are gone. Call নেই, প্রচুর কল।
ওই সময় তো অনেক গেল না নাসিদ ভাই, যারা যায় নাই সাফার করলো পরবর্তীতে, যে ওখানে গেলে নাকি ডিটেইন করে রেখে দিবে।
জি, জি।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.